Hello guys and welcome to my channel. আজকে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম পণ্ডিত ঈশ্বরচন্দ্র মহাশয় ও বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান বীরসিংহ গ্রাম দেখতে। এটা আমার বহুদিন থেকেই ইচ্ছা যাবার, কিন্তু সময় সুযোগ হয়নি। তো আজকে বাড়ির সকলকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ির সকলে যাবার জন্য দুটো গাড়ি আমাদের চলে এসেছে। তো এখানে সমস্ত ছেলেরা উঠে পড়েছে। শিবম সত্যম তো আগেই গাড়ি ধরে বসে আছে, বাকিরাও আস্তে আস্তে উঠছে। দিদিরা সব, আমার জায়েরা, আমার ননদ, জামাইবাবু, আরও সমস্ত বাচ্চারা সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখানে বিউটি ও অনু বসে পড়েছে, এখানে বড়দি আসছে। তো যাই হোক, এইভাবে আমরা সকলে গাড়িতে করে চলে গিয়েছিলাম বীরসিংহ গ্রাম ঘুরতে। এখন প্রত্যেকে কে কোথায় বসবে সেই নিয়ে এখন আলোচনা চলছে। এখানে কুচুও ভাবছে যে আমি কোথায় বসবো, কার কোলে বসবো। যাই হোক, ও খুব মজা পেয়েছে বাইরে বেরোতে। যাই হোক, এইভাবে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো আপনাদেরকে রাস্তাটা দেখাবো। আমরা গিয়েছিলাম দেশের বাড়ি জারা থেকে, আমাদের জারা গ্রাম থেকে। এটা হচ্ছে আমাদের গ্রামের গার্লস স্কুল। এবার আমরা যাব আমাদের জারার বাজারটা আপনাদেরকে দেখাবো। জারার বাজারের ভিতর দিয়েই যাব। তো আজকে জিৎ খুব মজা পেয়েছে, ও বাইরে বেরোয়নি অনেক দিন, মামা বাড়ি যাই শুধু, কোথাও বাইরে সেরকম বেরোয়নি বাচ্চা। তো সকলের সাথে বেরিয়েছে পরিবারে, খুবই মজা পেয়েছে। এবার আমরা চলে যাচ্ছি চকবাজার। চকবাজার দিয়ে হয়ে ক্ষীরপাই হয়ে যাব বীরসিংহ গ্রাম। যদি আপনারা কেউ হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে চন্দ্রকোনার বাস ধরবেন, একদম বীরসিংহ গ্রামে ওখানে নামিয়ে দেবেন। রাধানগরের কাছেই বীরসিংহ গ্রামে স্টপেজ পড়বে। আর যদি কেউ আরামবাগ থেকে আসেন তো ঘাটালের বাস ধরবেন, তো ওখানে বীরসিংহ গ্রামে আপনাদেরকে নামিয়ে দেবেন। এই হচ্ছে রুট। আমরা তো জারা থেকে বেরিয়ে পড়েছিলাম, গাড়িতে যাচ্ছিলাম। যাতায়াতের পথে আপনাদের কাছে একটু শেয়ার করে নিই এই বিদ্যাসাগর মহাশয়ের জীবন কাহিনী, যেটা কম বেশি প্রত্যেকেই জানেন। তিনি 19 শতকের বিশিষ্ট বাঙালি ছিলেন, বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, সংস্কৃত পণ্ডিত, লেখক এবং জনহিতৈষী। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1820 সালে 26শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। যদিও তখন এই বীরসিংহ গ্রামটা হুগলি জেলার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তেনার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। পিতামহ ছিলেন জয় তর্কভূষণ, তিনিও কিন্তু সুপণ্ডিত ছিলেন। আর ইনি ঈশ্বরচন্দ্রের নামকরণ করেছিলেন।
5 বছর বয়সে তাকে গ্রামের পাঠশালায় ভর্তি করেছিলেন ও 8 বছর বয়সে গ্রামের পাঠশালার পাঠ শেষ করে তিনি বাবার সঙ্গে চলে যান পায়ে হেঁটে কলকাতায়। আর এখানেই পথে যাতায়াতের পথেই তিনি মাইলস্টোন দেখে ইংরেজি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা শিখে ফেলেছিলেন। তার বাবা সামান্য বেতনে সওদাগরি অফিসে চাকরি করতেন। ঈশ্বরচন্দ্র নিজেই বাজার, রান্না ও অন্যান্য কাজ করতেন। এভাবে পড়াশোনা করেও তিনি প্রতি বছর পরীক্ষায় 5 টাকা বৃত্তি লাভ করেন। মাত্র 20 বছর বয়সে তিনি সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। যাই হোক, গল্প করতে করতে আমরা বীরসিংহ গ্রামে জাস্ট ঢুকছি। এটা হচ্ছে বীরসিংহ গ্রাম ঢোকার যে মেন গেট, এটাই নতুন তৈরি হচ্ছে। চারিদিকে বইয়ের আকারে এবং বর্ণপরিচয়, তার কিছু লেখা, সংস্কারক, সমাজ সংস্কারের জন্য কিছু লেখা, এইসব নিয়ে গেটটা এই নতুন তৈরি হচ্ছে। এবার বলি তার কর্মজীবনের কথা। কর্মজীবনের প্রথম দিকে তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিতের কাজ করেন। কালক্রমে তিনি এই কলেজের অধ্যক্ষ হন। সরকারের সঙ্গে মতবিরোধ হওয়ার দরুন তিনি চাকরিও ছেড়েছিলেন। এরপর তিনি ছাত্রদের জন্য অনেক পুস্তক রচনা করেছেন, বর্ণপরিচয় লিখেছেন। তিনি বাংলা গদ্যের দাঁড়ি, কমা, সেমিকোলন, পূর্ণচ্ছেদ, জিজ্ঞাসা, জ্যোতির্চিহ্ন প্রবর্তন করেছেন। তিনি পাশ্চাত্যের শিক্ষা প্রসারের জন্য কলকাতায় এবং নিজের গ্রামের ছেলে মেয়েদের জন্য অনেক স্কুল তৈরি করেছিলেন। তখনকার দিনে প্রায় 35টা মেয়েদের জন্য স্কুল তৈরি করেছিলেন, যেখানে মানে ছাত্র সংখ্যা ছিল 1300। তো যাই হোক, এখানে আমরা যে মেন গেট থেকে বেরিয়ে এলাম, মেন গেট থেকে এখানে আপনার বাসে করে আসলে বাস থেকে ওখানে নামিয়ে দেবে। ওখান থেকে আপনাদেরকে টোটো করে বীরসিংহ পৌঁছাতে হবে। বীরসিংহ গ্রামেই নামাবে, বাট ওখান থেকে ভিতরে 10 মিনিট টোটোয় করে যেতে হবে। তখন ব্রিটিশ সরকারকে মানে অনেক অনুরোধ করে তখন বিদ্যালয়গুলির দায়ভার গ্রহণ করার কথা তিনি বলেছিলেন। তো সেই জন্য তখনকার দিনে স্কুলের অনেক ছাত্রী, প্রায় 1300 ছাত্রী পড়াশোনা করতেন। বিদ্যাসাগর মহাশয়ের জনসেবা, দানের বিষয়ে অনেক গল্প প্রচলিত আছে। তিনি এত পরিমাণে দান করতেন যার জন্য তাকে দয়ার সাগর পর্যন্ত বলা হতো। তিনি তার মহৎ প্রচেষ্টার ফলেই 1856 সালে বিধবা বিবাহের আইন পাশ হয়। বিদ্যাসাগরের এই অবদান সমাজের এক বিশাল মাইল ফলক হিসাবে বিবেচিত হয়। তারপরে 1858 সালে তার উদ্যোগেই 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা হয়, যেটা আমি আগেই বললাম। তারপরে 1864 খ্রিস্টাব্দে বালিকা বিদ্যালয়গুলি হয়ে সংখ্যা দাঁড়ায় 288টা। এরপর কলকাতায় 1872 খ্রিস্টাব্দে মেট্রোপলিটনে তিনি বিদ্যাসাগর কলেজ ও তিনি নিজের মায়ের স্মৃতির উদ্দেশ্যে নিজ গ্রামে বীরসিংহ গ্রামে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেটা আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে।
তারপরে 1875 সালে তিনি উইল প্রস্তুত করেন। পরে 26শে ফেব্রুয়ারি হিন্দু ফ্যামিলি অ্যানুইটি ফান্ডের ট্রাস্টি পদ থেকে তিনি ইস্তফা দেন। এপ্রিল মাসে তিনি তার কাশিতে পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়। এই মৃত্যুর পরই তিনি কলকাতায় বাদুড়বাগানে বসত বাড়ি নির্মাণ করেন। তো সেখানেই তিনি থাকতেন। বর্তমানে এই বাড়ি সংলগ্ন রাস্তাটিকে বিদ্যাসাগর স্ট্রিট ও সমগ্র বিধানসভা কেন্দ্র বিদ্যাসাগর নামে পরিচিত হয়। এই দেখুন, গল্প করতে করতে আমরা চলে আসলাম সেই স্থান। এবারে আমরা একে একে সব গাড়ি থেকে নেমে চারিদিকটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এখানে চারিদিকেই বিদ্যাসাগর মহাশয়ের লেখা, তার কর্মজীবনী সমস্ত কিছু দেওয়ালে ছবি করে এঁকে দেওয়া আছে। এই দেখুন, কলকাতার রাস্তার আলোয় পড়া, তারপর গভর্নমেন্ট সংস্কৃত কলেজের তৃতীয় শ্রেণীতে পড়া, তারপর তেনার মাত্র 14 বছর বয়সে ক্ষীরবাড়ি নিবাসী শত্রুঘ্ন মহাশয়ের কন্যা দীনময়ী দেবীর সাথে বিবাহ। প্রত্যেকটা তার কর্মজীবনের কথা, এমনকি মৃত্যুদিন পর্যন্ত দেওয়ালে দেওয়ালে সব কিছু ছবি করে পেন্টিং করে এইভাবে দেওয়া আছে। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা একবার এখানে এসে ঘুরে যান, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, দেখে যান। প্রত্যেকটা ছবিতেই দেখতে পাবেন তার মানে তেনার পরনে শুধু আছে খাটো মাপের ধুতি, চাদর ও চটি, আর কিচ্ছু নয়। খুব স্বাভাবিক জীবনযাত্রা জীবন কাটাতেন। তিনি খুব তেজস্বী পুরুষ ছিলেন। তিনি কারো দুঃখে দেখলে তার প্রাণ কেঁদে উঠত। তার মন ছিল ফুলের কোমলের মতো। তিনি যা ভালো মনে করতেন তা করতে মোটেও ভয় পেতেন না। আর হ্যাঁ, মায়ের প্রতি তেনার অসীম ভক্তি ছিলেন। একবার মায়ের ডাকে বাড়ি যাওয়ার পথে নৌকা না পাওয়ায় তিনি দামোদর নদ সাঁতার কেটে পার হয়েছিলেন। এই দেখুন, মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর মহাশয়ের সাথে সাক্ষাৎ। প্রত্যেকটা ঘটনা তেনার জীবনে প্রত্যেকটা এখানে দেওয়া আছে চারিদিকে দেওয়ালে। গরিবদেরকে দান করছেন, বস্ত্র বিতরণ এবং তার জীবনাবসানের কথা এখানে দেওয়া আছে।
এবার আমরা মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি। দেখুন, মেন গেট দিয়ে ঢুকে এখানে দেখতে পাবেন তেনার সমস্ত লেখা, বেতাল পঞ্চবিংশতি, সংস্কৃত থেকে বাংলা শকুন্তলা, সীতার বনবাস, মহাভারতের উপক্রম ক্রমণিকা, বামনাখ্যানম, ইংরাজি থেকে বাংলা ব্যাঙ্গালোর ইতিহাস, বাঙ্গালার জীবন চরিত, বোধোদয়, নীতিবোধ, কথামালা, ভ্রান্তিবিলাস, এরকম প্রত্যেকটা জিনিস এখানে লেখা রয়েছে। আমি আপনাদেরকে বাঁদিক থেকে দেখাতে শুরু করছি। এই জায়গাটা এখানে বিশ্রামাগার আছে একটা ছোট ওয়েটিং রুমের মতো। প্রত্যেকটা মাইলস্টোন আকারে সাল দিয়ে লেখা রয়েছে তার উল্লেখযোগ্য রচনা। বিদ্যাসাগরের পিতামহ রামজয় তর্কভূষণ হুগলি জেলার বনমালীপুর থেকে এখানে বসবাস করেন। তিনি বিদ্যাসাগরের মাতা ও পিতার জন্য একটি জমি ও বাড়ির ব্যবস্থা করেন। এখানেই ওনার জন্ম হয়। পরবর্তীকালে বিদ্যাসাগর মহাশয় এই বাড়িটি সংস্কার করেন ও একটি মাটির দোতলা বাড়ি নির্মাণ করেন। 1869 সালে মার্চ মাসে এক বিধ্বংস আগুনে বাড়িটি ভস্মীভূত হয়ে যায় এবং সেই মাসেই জুন মাসে তো বিদ্যাসাগর ওই বীরসিংহ ছেড়ে
চলে যান। এখানে তিনটি বাড়ি আছে।
তার মধ্যে এই বাঁদিকের প্রথম ঘরটাতে আমি ঢুকেছি। এখানে দেখতেই পাচ্ছেন মা ভগবতী দেবীর কোলে বালক ঈশ্বরচন্দ্রের এক সুন্দর মূর্তি। এছাড়াও এখানে আছে বিদ্যাসাগর মহাশয়ের স্কুল জীবন ও কর্মজীবনের অনেক সার্টিফিকেট এবং বেশ কিছু অমূল্য ফটোগ্রাফ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নিজের জীবনী নিয়ে এক মজার গল্প লিখেছিলেন। তার ভাষায় শকাব্দ 1742 12ই আশ্বিন মঙ্গলবার দিবা দ্বিপ্রহরের সময় বীরসিংহ গ্রামে আমার জন্ম হয়। আমি জনক ও জননীর প্রথম সন্তান। বীরসিংহের ঠিক আধ ক্রোশ অন্তরে কোমরগঞ্জ এক গ্রামে, এই গ্রামে মঙ্গলবার ও শনিবার মধ্যাহ্ন সময় হাট বসিয়া থাকে। আমার জন্মের সময় আমার পিতৃদেব বাটিতে ছিলেন না, কোমরগঞ্জে হাট করিতে গিয়াছিলেন। পিতামহদেব তাহাকে আমার জন্ম সংবাদ দিয়াতে গিয়াছিলেন। ইতিমধ্যে তাহার সাথে সাক্ষাৎ হইয়াতে বলিলেন, একটি এঁড়ে বাছুর হইয়াছে। এই সময় আমাদের বাটিতে একটি গাই প্রসব হওয়ার কথা ছিল। এই জন্য পিতামহদেবের কথা শুনিয়া পিতা ভাবেন হয়তো গাইটারই প্রসব হইয়াছে। উভয়ের বাটিতে পৌঁছানোর পর পিতা বাছুরটিকে দেখার জন্য যখন গোয়াল ঘরের দিকে এগিয়ে যান, তখনই পিতামহদেবের কথায় এদিকে আসো তোমাকে দেখাচ্ছি। মাত্র তো এই ছিল সেই লেখা। যাই হোক, মাত্র 4 বছর 9 মাস বয়সে তিনি সনাতন বিশ্বাসের পাঠশালায় ভর্তি করেন। পরবর্তীকালে তাকে তার পিতামহ কালীকান্ত চট্টোপাধ্যায় পাঠশালায় ভর্তি করান। সেই পাঠশালা আপনাদেরকে দেখাবো। সেই পাঠশালার কিছু অংশ আজও অবশিষ্ট আছে, কিন্তু তা এখন সবই জরাজীর্ণ। এই দেখুন স্মৃতি মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে নিয়ে কিছু লিখেছিলেন। তো এবার বলি, 1853-54 সালে তিনি মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করেছেন। 1890 সালে মাতা ভগবতী দেবীর নামে একটি বিদ্যালয় স্থাপন করা হয়, সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। 1937 সালে তার আবাসস্থলে নামাঙ্কিত স্মৃতিরক্ষা স্থাপনের উদ্যোগে একটি স্মৃতিমন্দিরও স্থাপন করা হয়, যা 1940 সালের 17ই মার্চ সেটি উদ্বোধন করা হয়। এখানে জিৎ ভীষণ মজা পেয়েছে, ও ওর নিজের মতো খেলে যাচ্ছে। এবার গল্পেতে যাই। বিদ্যাসাগর মহাশয় যে বাড়িতে জন্মেছিলেন সে বাড়িটি কেমন ছিল তার সঙ্গে পর্যটকদের পরিচয় করানোর জন্য পুনরায় 24শে সেপ্টেম্বর 2019 সালে এই স্মৃতি মন্দিরটা পুনরায় সংস্কার করা হয় এবং এখানে তিনি ভূমিষ্ঠ হন। আর এই স্মৃতি মন্দির সংলগ্ন স্থানে এই গ্রন্থাগার ও সংগ্রহশালাটি নির্মাণ করা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রত্যেকটা বই আছে সংগ্রহশালাতে। আর এই হচ্ছে ম্যাপ, দেখুন। এবং বিদ্যাসাগরের জীবনীকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এইভাবেই। এবং এইখানে তার ব্যবহৃত সামগ্রী আছে। এখানে বিদ্যাসাগরের কিছু ফটো আছে তার।
কাপের মধ্যে তার ফটোকে পেন্টিং করে রাখা হয়েছে।
এছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন ধাতু নির্মিত পেপার ওয়েট, যেমন বইপত্র, স্টিলের ট্রাঙ্ক, পাণ্ডুলিপি, ব্যাগ, বাঁধানো দাঁত, ভিজিটিং কার্ড, তাম্রফলক। এছাড়াও তার বংশতালিকা সংরক্ষিত করা আছে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও গো, আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
তো বন্ধুরা, আপনাদেরকে তিনটে ঘরে আমি ঘুরিয়ে দেখালাম। দেখুন খুব সুন্দর। আর এখানে বাগানটা এত সুন্দর না, প্রত্যেকটা ফুলের গাছ বাগান খুব সুন্দর। আর এই সামনের মন্দিরটাই হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের স্মৃতি মন্দির। এখানেই তিনি ভূমিষ্ঠ হন। এই ছিল বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান। আপনাদেরকে তিনটে বাড়ি আমি ঘুরিয়ে দেখালাম। আবারও একবার চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে সেই স্মৃতি মন্দির যেখানে বিদ্যাসাগর মহাশয় ভূমিষ্ঠ হয়ে আছেন। জন্মটা দেখতেই পাচ্ছেন বাংলার 1227। আর এখানে বন্ধুরা পাশাপাশি বাড়িতেও সব দেওয়ালেতে অ আ ক খ বলে সমস্ত বর্ণ পরিচয় এখানে লেখা আছে। এখানে বেশ কয়েকটা বাড়িতে আপনারা আসলে দেখতে পাবেন। চারিদিকটা ঘেরা, কিন্তু বাইরের বাড়িগুলো মাটির তৈরি এবং মাটির দেওয়ালের গায়ে সব লেখা আছে। এখানে বাচ্চারা খেলা করছে, জিৎ খুব মজা পেয়েছে ওদের সাথে। আর বলি বন্ধুরা, বিদ্যাসাগর মহাশয়ের স্মৃতি মন্দির বৃহস্পতিবার ব্যতীত প্রত্যেক দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আর এই বিদ্যাসাগর মহাশয়ের জন্যই আজ আমাদের বাংলা ভাষা সুগঠিত ও সুসজ্জিত, যার জন্যই আমরা খুব সহজেই আজকে বাংলা ভাষায় কথা বলতে পারছি, মনের ভাব প্রকাশ করতে পারছি। তো এই ছিল আজকে আমার ব্লগ। এবার আমরা প্রত্যেকেই বাড়ি ফিরে যাব। আর আপনাদেরকে প্রত্যেককে এখানে আসার এই স্থান বিদ্যাসাগর মহাশয় জন্মের স্থান, অবশ্যই প্রত্যেকে আসুন, ঘুরে যান, ভালো লাগবে। তো এই ছিল আজকের ব্লগ। আর হ্যাঁ, আপনাদেরকে ওই ভগবতী দেবীর স্কুলের ফটো আমি দেখাচ্ছি। এই হচ্ছে ভগবতী দেবী নামে যে স্কুলটা হয়েছে, HS school, এই তার ফটো। আর এটা আগের পুরানো মাটির বাড়িটা যেখানে বিদ্যাসাগর মহাশয় পড়াশোনা করেছেন। এটা সন্ধ্যা হয়ে গেছিলো বলে ভিতরে ঢুকে পুরোটা ভিডিও করার সুযোগ হয়নি। আর এখানে হচ্ছে দুটো স্ট্যাচু আছে, ভগবতী দেবী ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তো এই ছিল আজকের ব্লগ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।